শুভ নববর্ষ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের দিনটা সবাই খুব খুব ভালো করে কাটিয়েছে, মানে বছরের প্রথম দিনটার কথা বলছি। বছরের প্রথম দিনটা সবারই খুব ভালো কাটে। সারা বছর কীরকম যাবে জানি না, আশা করি সবারই খুব ভালো যায়, কিন্তু বছরের প্রথম দিনটা সবাই খুব ভালোভাবে কাটায়। বাজারে এসে গেছে, এরপরে আমি মাছগুলো ভালো করে একটু ধুয়ে নেব। আর আজকে বাজারের মধ্যে এসেছে চিকেন আছে, আর মাছের মাথা আছে, চিংড়ি মাছ আছে। আর তো এগুলো আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। আজকে একটু স্পেশাল আইটেম করব, যেহেতু নববর্ষ বলে কথা, তো বছরের প্রথম দিন একটু কবজি ডুবিয়ে খাওয়া হবে। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে বেছে আমি এখানে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আগে আমি সবজিগুলো সব কেটে ধুয়ে নিচ্ছি। আচ্ছা, এদিকে সকালবেলায় কিন্তু আমার একটু video শ্যুট হয়ে গেছে, মানে ফটোশ্যুট। আর তোমার হচ্ছে সাজুগুজু করে video করে তারপরে একটু পুজো দিয়ে এরপর আমি রান্নার কাজে লেগে গেছি, কারণ কি অনেকটা কাজ করতে হবে। আর সব রান্নাগুলো কিন্তু আমি নিজেই করেছি, তাই বাজারটা সকাল সকাল চলে এসেছে। আর তারপরে এবার আমি এই যে পুজোর জন্য এসব এই আম পাতা এগুলো পেরে নিচ্ছি। নেওয়ার পর তো এরপরে আমি পুজোটা সেরে তারপরে আমি টিফিন করব। কি টিফিন করছি চলো দেখে নেওয়া যাক।
আজকে জলখাবারে কী আছে দেখো, ঘুগনি আছে আর গরম গরম লুচি, আর আছে মাটির ভাঁড়ে চা। আমার মাটির ভাঁড়ে চা খেতে দারুণ লাগে। তো ব্রেকফাস্টটা আগে সেরে নিই, কারণ ব্রেকফাস্টটা করার পর তারপর রান্নার দিকে যাবো, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। রান্না করতে করতে ব্রেকফাস্ট করা আর হবে না। আর এদিকে সব সবজিগুলো আমি আগে থেকেই ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখাচ্ছি। এই যে এটা মাছের মাথা ভাজছি, তোমার হচ্ছে কি করব, ডালটাও ভিজিয়ে রেখে দিয়েছি, ভালো করে ভেজে ধুয়ে রেখেছি। মুগ ডাল করবো মাছের মাথা দিয়ে। আর এদিকে ওই মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এরপরে কড়াতে ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু কড়াইশুঁটি দিয়েছি, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের মাথাগুলো, ভাজা মাথাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আর ডালটাও সিদ্ধ হয়ে এসেছে, দিয়ে খুব ভালো করে এটা কিন্তু মিক্স করে নেব। আর নুন চিনিটা কিন্তু স্বাদ মতো দিতে হবে। দিয়ে জল দিয়ে দিলাম, গরম জল ইউজ করেছি। নামাবার আগে ভাজা গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেবো। ডালটা একটু ঘন হবে। আচ্ছা, আর পরের আইটেমটা আমি কী করছি চলো, তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আচ্ছা, চালটা কিন্তু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আগে শুকনো খোলায় চালটা ভেজে নিচ্ছি। দেখো ঠিক এরকম, এটা গোবিন্দভোগ চাল, বুঝতেই পারছো কী রান্না করব। আজকে করব মুড়িঘণ্ট, নববর্ষের স্পেশাল আইটেমগুলোর মধ্যে আর একটা আইটেম হচ্ছে মুড়িঘণ্ট। আচ্ছা, কড়াতে তেলটা দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে ডুমো করে আলু কেটে রেখেছি, দিয়ে দিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে এরপরে কিন্তু এই যে ভাজার যে চালগুলো, আমি কিন্তু শুকনো খোলায় ভেজেছি চালগুলো, চালটা দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার পর এবার খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। নেওয়ার পর এরপরে আমি ভাজা যে মাছের মাথা সেটাও দিয়ে দেবো। দেওয়ার পর এরপরে আমি জল দিয়ে দেবো, গরম জল। তবে চাল যতটা নিয়েছি তার ডাবল কিন্তু জল নিতে হবে। আলু আছে, মাছের মাথাতে সবটাই সিদ্ধ হবে। সেই জলটা কিন্তু 1 কাপ চাল নিলে 3 কাপ জল দিয়েছি আমি কিন্তু, হ্যাঁ।
আর এদিকে চিকেন হচ্ছে গন্ধরাজ চিকেন, আর তোমার হচ্ছে আলু ভাজা হচ্ছে ঝুরি আলু ভাজা, লাউ শাক কেটে নিয়ে এসেছি, লাউ শাক রান্না করবো, লাউ শাকের পাতাগুলো নেব, ঠিক আছে। ভালো করে জলে ধুয়ে নিচ্ছি পাতাগুলো। চিংড়ি মাছ, নুন, হলুদ, সর্ষে, কাঁচা লঙ্কা, আর হচ্ছে তোমার সর্ষের তেল, সর্ষে বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে এটা মেখে 30 মিনিটের মতো রেখে দেবো। এরপরে লাউ পাতাগুলো ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এরপরে দেখো এই যে চিংড়ি মাছগুলো দিয়ে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেঁধে দেবো। বেঁধে নিয়ে এই যে কড়াতে তেল দিয়ে এটা কিন্তু ভালো করে ভেজে নেবো। আরও কিছু আইটেম হয়েছে, কিন্তু সব আইটেম দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। মোচার পাতুরি ঠিক এরকমভাবেই করেছি, মোচাটা সিদ্ধ করে নিয়ে ওর মধ্যে সর্ষে বাটা, নারকেল বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে এরকম পাতার মধ্যেই কিন্তু আমি দিয়ে ভালো করে বেঁধে কড়াতে ভেজে নিয়েছি, ঠিক আছে। এটা হয়ে গেল। আর নারকেল চিংড়ি করেছি, ওটা না এই চিংড়ি মাছ বাটাটা দিয়েই কিন্তু আমি ওর মধ্যে নারকেল বাটাটা মিশিয়ে একদম ঝুরো ঝুরো করে করেছি, দারুণ হয় খেতে। এবার সার্ভ করার পালা। তো আমি এবারে যে মাটির ভাঁড়ে আজকে সার্ভ করবো পয়লা বৈশাখে, nababarser thali বলে কথা, তো একটুখানি আমি সব সার্ভ করে নিচ্ছি, সব সবজি মানে ডাল যেগুলো করেছি, ডাল তরকারি সব আমি মাটির ভাঁড়ে সার্ভ করেছি। এরপর আমার থালি রেডি। দেখো বাসন্তী পোলাও করেছি, গরম ভাত, ঝুরি আলু ভাজা, পটল ভাজা, স্যালাড থালিটার মধ্যে দিয়েছি। এবার আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে তোমার এই যে দেখো মুড়িঘণ্ট। কিছু রেসিপি দেখিয়েছি, সব রেসিপি দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, এর জন্য কিছু কিছু আইটেম আমি দেখিয়েছি। আর এই যে পনির মহারানি। তো তোমাদের এর মধ্যে থেকে যদি কোনো আইটেম আবার দেখার ইচ্ছা থাকে তাহলে একটুখানি বলো কমেন্ট বক্সে, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। এতগুলো আইটেম, এত video, এত খাবার, এর জন্য হয়তো কিছু কিছু video আমার মিস হয়ে গেছে, সবটা করতে পারিনি। তো কিছু দেখিয়েছি, আলুর দম আছে, লুচি আছে, পনির মহারানি আছে, এদিকে মিষ্টি আছে, তোমার হচ্ছে চিংড়ি মাছ লাউ পাতায় ভাপা করেছে চিংড়ি মাছ, আর এদিকে আলুর দমও ছিল, আলুর দমে দেখতেই পাচ্ছ। আর বাসন্তী পোলাওটা আমি কড়াইশুঁটি দিয়ে করেছি, দারুণ হয়েছে বাসন্তী পোলাওটা। আর তোমার নারকেল চিংড়ি করেছি, চাটনি আছে, আমের চাটনি। তো সব আইটেমগুলো তোমাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি, দেখো আলুর দম, আর এই যে এটা হচ্ছে লাউ পাতা চিংড়ি ভাপা, এটা নারকেল চিংড়ি ঝুড়ো ঝুড়ো করেছি, আর এটা মোচার পাতুরি, আমের চাটনি, আর হচ্ছে এই যে পাঁপড় ভাজা, জল, দই, মিষ্টি, গরম গরম লুচিও ভাজা হয়েছে কিন্তু। তো আজকে থালিটা তোমাদের কেমন লাগলো নববর্ষের অবশ্যই কিন্তু জানাবে। তো সবকটা আইটেম আমি অনেক মনোযোগ দিয়ে করেছি, আর অনেক সুন্দরভাবে থালি সাজিয়ে সবাইকে খেতে দিতে আমার বেশ ভালো লাগে। নববর্ষের প্রথম দিনটা সবাইকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, এটাই আমার বেশি ভালো। অনেক কষ্ট, মানে কষ্ট কিছু না, মানে আমি ভালো লাগে বলে আমি করি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলো আশা করি।